আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এক ইন্ডিয়ান ভাইয়ের হ্যাক আইডি রিকভারি করে দেখাবো। তো দেখেন তার আইডিটা কিন্তু সিকিউর লিঙ্ক দিয়ে লক করছিলাম, লক করার পর আইডির নামটা দেখতে পারবেন। আইডির নামটাই ছিল নাম কি, ঠিক আছে, এটা কিন্তু ফেসবুক আইডির নাম দেওয়া ছিল। তো উল্টাপাল্টা নাম থাকলে আমি দেখাইছি যে আসলে লক থাকা অবস্থায় আপনার আইডির নামটা চেঞ্জ করতে হবে। এই জন্য হচ্ছে আইডিটা যে ব্রাউজার লক অবস্থায় লগ ইন আছে ওই ব্রাউজারে এফবি নেম চেঞ্জ থেকে সার্চ করবেন, তারপর প্রথম যে ইউআরএল আছে ওইটা ক্লিক করবেন, তারপরে ফিল this form যেটা আছে এইখানে আপনারা আমার অনেক ভিডিও দেখতে পারবেন যেখানে আমি দেখাইছি যে লক আইডির নাম চেঞ্জ করা যায়। তো এখানে হচ্ছে আপনারা যে নতুন নাম দিবেন এই নামটা হচ্ছে ফার্স্ট নেম আর লাস্ট নেমে বসাবেন, আর এই নাম দিয়ে কিন্তু আপনাকে কার্ড মেক করতে হবে। আপনি যে কার্ডটা মেক করতে চাইতেছেন ওই কার্ড কিন্তু এখানে সাবমিট করতে হবে। ওই কার্ডটা অবশ্যই হাতের মাঝখানে ছবি রেখে পিল লেমিনেটিং করে তারপরে কিন্তু এখান থেকে আপনার এই যে ব্লার করে দিছি, এটা ভিডিওতে দেখানো যায় না। তো এটা কিন্তু আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আপনার একটা মেল দিবেন, কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস, আপনার এই নামটা চেঞ্জ হয়েছে কিনা এটা কিন্তু তারা নোটিফিকেশনের মাধ্যমে জানাই দিবে। তো দেখেন এখানে সেন্ড যে অপশন আছে সেন্ড অপশনে ক্লিক করব। অ্যাকচুয়ালি হচ্ছে ভিডিওটা পরে করা হয়েছে, রিভিউ অ্যাকচুয়ালি হচ্ছে রিভিউটা আসার পরে আমি ভিডিওটা শুরু করছি, এই জন্য হচ্ছে ভিডিওতে সম্পূর্ণ কিছু দেখাইতে পারি না আসলে সিকিউর লিঙ্ক দিয়ে কীভাবে আইডিটা লক করা হয়, তারপর হচ্ছে আপনার কীভাবে আপনারা নাম চেঞ্জ করবেন। এটা সেম এইভাবেই দেখেন আইডির নাম চেঞ্জ হয়ে কিন্তু সৌরভ দাস হয়ে গেছে। আমি সৌরভ দাস নামে কিন্তু কার্ডটা মেক করছি, ওই কার্ড দিয়ে কিন্তু আমি সাবমিট করছি। তো দেখেন আমাকে রিভিউ দিছে কিন্তু, hi Sourav we update your name, এটা কিন্তু আপনাকে রিভিউ দিবে। আপনি যখন মেলটা দিছেন ওই মেলের মাঝখানে কিন্তু আপনাদের এরকম নোটিফিকেশন আসবে যে আপনার নামটা হচ্ছে চেঞ্জ করা হয়েছে। তো আর যাদের হচ্ছে এরকম উল্টাপাল্টা নাম আছে তারা কিন্তু চাইলে ইজিলি এরকম লকারি নাম চেঞ্জ করতে পারবেন। তো অবশ্যই আপনার দুই মাসের মধ্যে যাতে নামটা চেঞ্জ করা না হয়ে থাকে এরকম আইডি কিন্তু চেঞ্জ করা যায়। তো দেখেন এখন হচ্ছে নর্মালি আমি আইডিটা আনলক করবো। আনলক করার জন্য আমরা নর্মালি যা করি, বর্তমানে কিন্তু এম ডট ফেসবুক ডট কমটা সাবমিট হয় না, এই জন্য M basic dot Facebook dot com দিয়ে যাই। যাওয়ার পর নেক্সটে ক্লিক করি, এখানে দেখেন কনফার্ম your identity দেখাইতেছে। তো কনফার্ম your identity click করবো, তারপরে হচ্ছে this link যে অপশন আছে this link অপশনে ক্লিক করব। This link click করার পর এখানে বলতেছে স্টেপ ওয়ানে যে আপনার মেল অ্যাড্রেস সেট করার জন্য, তারপরে হচ্ছে আপনার নেক্সট স্টেপে বলতেছে কার্ড সাবমিট করার জন্য। এখানে আপনার কোন কার্ডটা সাবমিট করবেন আগে মেলের কথাটা বলি। এইখানে আপনার যে মেলটা দিবেন এই মেলতে কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা থাকা যাবে না, একদম ফ্রেশ একটা মেল থাকতে হবে। তো আমি একটা এমন একটা মেল ইউজ করবেন এখানে আপনারা যেটা দেখুন ফেসবুক খোলা নাই, এটা জাস্ট লক আইডি আনলক কীভাবে করতে হয় এটুকুই দেখাইতেছি, হ্যাক আইডিটা দেখাইতে পারলাম না সম্পূর্ণ। তো এখানে কোড দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনার ফেসবুক আইডির নাম আর ডেট অফ বার্থের সাথে যদি আপনার ন্যাশনাল কার্ডের মিল থাকে কেবল আপনার ওই কার্ডটা কিন্তু এখানে সাবমিট করতে পারবেন। তাছাড়া আপনারা যদি ভাবেন যে ওয়েবসাইট থেকে মেক করে সাবমিট করবেন তাহলে আপনার চেষ্টা করে দেখতে পারেন, এভাবে ব্যাক আসবে না, উল্টা হচ্ছে আইডিগুলো গ্লিচ হয়ে যায়। আপনারা যখন চেষ্টা করেন তখন কিন্তু ওই আইডিগুলো রিকভারি করা বা আনলক করা অনেক ঝামেলা হয়ে যায়। এই ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি নলেজ না থাকে, আমাদের মতো যারা রিকভারি কাজ করে এরকম কারো থেকে আনলক করে নেবেন বা রিকভারি করে নেবেন, তাহলে আপনার আইডিটা কিন্তু সেফ থাকবে বা হান্ড্রেড পার্সেন্টই থাকবে। আর এটা হচ্ছে মূলত আমার ইন্ডিয়ান এক ভাইয়ের কাজ। আমি ইন্ডিয়ান আইডির কাজ খুবই কম করি, ধরতে গেলে করাই হয় না, কারণ ইন্ডিয়ান, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল এই থেকেও কিন্তু কাজ আসে আমার ইউটিউব চ্যানেলে। তো এদের কাজ আসলে মেন যে প্রবলেমটা হয় আপনার, তারা কিন্তু ওই তাদের দেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাইতে পারে না, এই কারণে কিন্তু আইডিগুলো পড়ে থাকে আমার কাছে।
তো এই কারণে কিন্তু কাজগুলো করা হয় না। তারপর হচ্ছে এই যে সাবস্ক্রাইবার আমাকে কাজটা দিচ্ছে, মানে বর্তমানে রানিং যে কাজটা করতেছি, এ ভাই কিন্তু এর আগে আমার থেকে আরও একটা আইডি মনে হয় আনলক করাই নিয়েছিল, ঠিক আছে। সে কিন্তু আসছে, সে কিন্তু বলতে পারছে যে ভাই আমি পেমেন্ট করতে পারবো, তারপরে কিন্তু কাজটা শুরু করছি। তো ইন্ডিয়ান থেকে অনেক ভাই বোনেরা ফোন দেন, আপনারা হচ্ছে যারা পেমেন্ট বাংলাদেশে পাঠাইতে পারবেন এরকম মানুষই হচ্ছে নক দিবেন। আর তো দেখেন সাবমিট করার পরে কিন্তু আমার পজিটিভ রিভিউ এসে পড়ছে। পজিটিভ রিভিউ আসলে just get back into your account অপশনে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখলে কপি ইউআরএল নামে অপশন আসে। কপি ইউআরএল ক্লিক করলে একটা লিঙ্ক কপি হয়। এই লিঙ্কটি আমরা আমাদের যে ব্রাউজারে এটা লক অবস্থায় লগ ইন আছে এই ব্রাউজারে পেস্ট করলে কিন্তু আনলক হয়ে যাবে। খুবই সিম্পল। তবে আপনাদের মেন যে প্রবলেম হচ্ছে আপনার প্রসেস জানেন না, অথবা আপনাদের কাছে আইডেন্টি কার্ড থাকে না। আর আপনারা কিন্তু চাইলে আইডেন্টি কার্ড যে কোনো জায়গায় পাবেন না, বা এটা কিন্তু কেউ সেলও করে না, ঠিক আছে। আর যেটা কথা বলতে চাইছিলাম আর কি, যে আপনার ইন্ডিয়া থেকে যতগুলো কাজ করা হইতেছে কিছু আইডি আপনার পড়ে থাকে, পেমেন্ট করতে পারে না, পেমেন্ট মেথড মিলে না। তো আপনারা যারা বাইন্যান্স ইউজ করেন তারা হচ্ছে চাইলে নক ইন্টারন্যাশনাল পেমেন্টের জন্য কিন্তু বাইন্যান্স সব জায়গায় ইউজ করা হয়, তারপর অনেকে ইউজ করে না। তো এই জন্য কিন্তু বাইরের দেশের কাজ যতগুলো আসে ঘুরাই দিই যে ভাই আমি কাজ করতে পারবো না। আপনাকে কিন্তু একটা সাজেশন দেবো যে আপনাদের সব থেকে বেশি ভালো হয় যে আপনার নিজের দেশের, আপনারা যে দেশ থেকে দেখবেন, ইন্ডিয়ান হন, কলকাতা হন বা বাংলাদেশি হন, আপনারা হচ্ছে যেই দেশের ভিডিও দেখবেন আপনারা ওই দেশের ইউটিউবারের সাথে কন্ট্যাক্ট করবেন। যেমন ইন্ডিয়ান যদি হয়ে থাকেন আপনি আপনার নিজের দেশের ইউটিউবারের সাথে কন্ট্যাক্ট করেন, তাহলে হচ্ছে কিন্তু আপনার নিজের আইডিটা ঠিক করার পরে সহজে কিন্তু পেমেন্ট করে আইডিটা নিতে পারবেন। তবে মেইন প্রবলেম হচ্ছে আমি যতদূর জানি বা যতদূর শুনছি আমি অনেকের কাছে, যে ইন্ডিয়ান যত ইউটিউবার আছে তারা হচ্ছে কাজ করার পরে ঝামেলা করে, মানে পেমেন্ট নিয়ে ঝামেলা করে, আইডি দিতে চায় না, এরকম কিন্তু করে। এই জন্য কিন্তু ইন্ডিয়ান অনেক ভাই নক দেয় আমাকে মাঝে মাঝে, বললে যে ভাই আপনি যত টাকাই হোক আনলক করে দিবেন। তো আনলক করার পরে দেখা যেতেছে যে পেমেন্ট পাঠাইতে পারে না তারা, কারণ আমাদের এখানে বিকাশ নগদ চলে আর তাদের এখানে চলে আপনার পেটিএম, গিফট কার্ড, অনেক প্রবলেম ফেস করতে হয়। তো যাই হোক, তো দেখেন আইডিটা কিন্তু আনলক করা হয়ে গেছে একদম সম্পূর্ণ। আর বর্তমানে কিন্তু একটা সুবিধা আছে যে আইডিটা আনলক করলে যে সিকিউর লিঙ্কটা ছিল, যে লিঙ্ক দিয়ে হচ্ছে আইডিটা লক করা হয়, ওই লিঙ্কটা কিন্তু এক্সপায়ার হয়ে যায়। এটা কিন্তু আইডির সিকিউরিটির জন্য বা আইডির নিরাপত্তাটা অনেক বেড়ে যায়। আগে কিন্তু আইডি আনলক করার পরে আবার ডিভাইস অ্যাক্সেস দিতে হতো, মানে নো লঙ্গার have access দিয়ে তারপরে কিন্তু অ্যাক্সেসটা রিমুভ করতে হতো। এখন কিন্তু এরকম হয় না। আবার যাদের হচ্ছে আপনারা লক থেকে আনলক করে না করে আপনারা রিমুভ করতে চান, মানে সিকিউর লিঙ্কটা এক্সপায়ার করতে চান, তারা কিন্তু জাস্ট আইডিতে মেটা অ্যাড করলেই ই হয়ে যাবে, সিকিউর লিঙ্কটা এক্সপায়ার হয়ে যাবে। তো দেখেন আইডিতে পাসওয়ার্ড যাদের চেঞ্জ হয় না, অনেক সময় দেখবেন যে আইডি আনলক করার পরে বলে ভাই পাসওয়ার্ড চেঞ্জ হয় না কিসের জন্য। তাদের কিন্তু আমি সবসময় বলি যে আইডিতে পাসওয়ার্ড বর্তমানে কিন্তু আইডিতে লগ ইন থাকা অবস্থায় চেঞ্জ হয় না, আপনাদের ফরগেট দিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। তো ফরগেট দিয়ে কীভাবে চেঞ্জ করতে হয়, যে গেট নোটিফিকেশনে কোড পাঠাবেন, আপনার এখানে কোড দিয়ে বা আপনার জিমেইলে ফোন নাম্বারে যে কোনোভাবে কোড দিয়ে ওই কোড দিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তাহলে কিন্তু আপনাদের ইজিলি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন।
আর অনেক আইডিতে হচ্ছে আপনার জিমেল অ্যাপ থাকলে জিমেল রিমুভ হয় না, এই ক্ষেত্রে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে জিমেল বর্তমানে রিমুভ করতে গেলে আইডি হচ্ছে আপনার লক করতে হয়, লক থেকে আনলক করার সময় জিমেল রিমুভ করতে হয়, ঠিক আছে। আর যাদের হচ্ছে ফোন নাম্বার রিমুভ হয় না তারা কিন্তু এমবিসিক ডট ফেসবুক ডট কম দিয়ে চেষ্টা করলে অনেক আইডিতে এইট্টি পার্সেন্ট অ্যাকাউন্টে কিন্তু ফোন নাম্বারগুলো রিমুভ হয়ে যায়। আর অনেক আইডিতে টু ফ্যাক্টর অন হয় না, আমি এটার সমস্যাও কিন্তু সমাধান দিচ্ছি যে আপনারা যারা মেটা ভেরিফিকেশন করতে চান বা ব্লো ভেরিফিকেশন তারা কিন্তু করতে পারেন। তো দেখেন, আর এটা কিন্তু কাজ করার পরে যে ভাই আমাকে ইন্ডিয়া থেকে নক দিয়েছিল তাকে কিন্তু আমি তারা এটা বুঝাই দিচ্ছি, এটা কিন্তু এ টু জেড প্রমাণ, আমার সবগুলো ভিডিওতে এরকম প্রমাণ দেওয়া থাকে। তারপরেও কিছু কিছু সাবস্ক্রাইবার আছে যারা এসে উল্টাপাল্টা বলবে, comment করবে, আসলে এদের কী সমস্যা এরা এরা নিজেরাই ভালো জানে। আর আমার প্রায় এটা নিয়ে হচ্ছে দুইশো তেরোটা ভিডিও, সবগুলো ভিডিও থেকে এরকম প্রমাণ দেওয়া আছে আমার কোন সাবস্ক্রাইবার আমার থেকে কাজ করে নিচ্ছে, সে তারা এটা পাইছে কিনা, ঠিক আছে। এরকম করে আপনাকে কোনো ইউটিউবার বা কেউ আপনাকে এরকম প্রমাণ দিবে না, কারণ মাঝে মাঝে হচ্ছে যে কাস্টমারগুলোর কাজ করে এরাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। কারণ একটা কাজ দিচ্ছে, পরবর্তীতে তার একটা কাজের জন্য আসবে, তার সাথে যদি মনোমালিন্য হয় তখন কিন্তু সে আমার নামে কখনো ভালো কিছু বলবে না। তারপরেও কিন্তু আমি সম্পূর্ণ নিজের রিস্ক নিয়ে হলেও ভিডিওগুলো এইভাবেই আপলোড করি। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যে কোনো সমস্যা হলে বলবেন।